তো বন্ধুরা দেখো কত মাছ। তো এই যে মাছগুলো আমি কুড়িয়েছিলাম, তো মাছগুলো এই যে ফেলে দিয়ে গেলাম। তো কত মাছ দেখো, তেলাপিয়া কই, তারপর আটা, তারপরে এই যে কই, দেখতে পাচ্ছ বন্ধুরা কত কই মাছ। তো কিছু করার নেই, এই যে পুকুরে গন্ধ ছাড়ছিল তার জন্য তুলে ফেলে দিলাম। আর দেখো মাছি ভ্যান ভ্যান করছে। ইস, এত মাছ, এত মানুষের ক্ষতি। তো ক্ষতি তো অবশ্যই, কিন্তু আমাদের বেশি গন্ধ লাগছে না খেয়ে তো তুলে ফেলে দিলাম। আমার ঘৃণা বলে নেই কোনো জিনিস। তো গন্ধ করছে, পুকুরের পাড়ে এসে বসে থাকি, ভিডিও বানাই, তার জন্য আরও খারাপ লাগছিল। পুকুরে চান করতে হয়, পুকুরের জলটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যে পুকুর চাষ করেছে তার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু বেশি কষ্টটা আমাদের হচ্ছে না, একটু দুর্গন্ধ লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাছগুলো যদি হাতে করে ফেলতে কতটা ঘৃণা লাগে, কিন্তু আমার ঘৃণা বলে নেই, আমি ফেলে দিয়েছি কুড়িয়ে। তো এই যে বাঁশের বগনে ফেলতে এলাম মাছগুলো। তো এই যে সামনে পুকুর, তো দেখো এই যে এখনো মাছ মরে ভাসছে। তো পুরো পুকুরটার মধ্যে মাছ একবারে মরে সাদা হয়ে গেছে। এখানে একটা মাছ দেখলাম, কোথায় মাছটা? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ মরে পুরো পুকুরটাতে সাদা হয়ে গেছে। কিন্তু কি করব বলো, কিছু করার নেই। আমি কি পুরো পুকুরটাতে মাছ কুড়িয়ে কুড়িয়ে ঘুরবো? তো আমাদের ঘাটের দিকটা ওইখানের মাছগুলোই কুড়িয়ে নিয়ে এলাম। কুড়িয়ে নিয়ে এই যে আবার।